আচ্ছা তুমি এত প্যারা দেওয়া শুরু করছো কেন? না আমি বুঝতেছি না তো।
ভাই একটু এদিকে আসেন।
আচ্ছা রাখো, আমি পরে কথা বলতেছি।
ভাইয়ার নাম তো মফিজ, তাই না?
ধর্মী, আমার নাম কি এর মফিজ, আমার নাম প্রিন্স খান।
ও প্রিন্স খান। খান ভাই, এখন কথাটা ইতিহাসে কি লগে যা আছে সেখানে আমাকে দিয়ে দেন।
ওই মিয়া, দিনের পরে গাঁজা খাইছেন নাকি? সব কেমন বাপের চাইলে দেওয়া দেওয়া লাগবো।
ভাইয়া মনে আমাকে চিনতে পারেন নাই, তাই না?
কি এমনে?
আমি কেডা, আমি মালডা কেডা, জিনিসটা দেখেন,
এটা কি?
একটু অনুভব করেন।
এটা পিস্তল?
হয়, চুপ চুপ, একটা টু শব্দ করবেন না। টু শব্দ করলে একবার বিন্দাই দিব, বুঝছেন? এই মালটার দিকে একটু তাকান। শুধু একটু টু শব্দ করছিল, একবার বিন্দাইয়া কোথায় রাখছি।
আরে ভাই, ওরে তো সত্যিকারের মফিজ বানিয়ে দিছে।
সিম তো দেওয়াই লাগে না, তোকে বিন্দাই দিই।
উমায় মায়া গো ভাই, তুমি আল্লাহ আল্লাহ খাইতাছো?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Deshi entertainment bd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি এখানে এসেছি আপনাদের সাথে কিছু অসাধারণ কন্টেন্টের উপর আমার প্রথম প্রতিক্রিয়া জানাতে। আজ আমরা কি দেখতে যাচ্ছি তা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। এটা হতে পারে কোনো ভাইরাল ভিডিও, নতুন ট্রেইলার, মজাদার কোনো ক্লিপ বা এমন কিছু যা আমাকে হাসাবে, অবাক করবে বা হয়তো একটু ভাবিয়ে তুলবে। আপনারা যেমনটা জানেন, আমার ভিডিওগুলোর মূল উদ্দেশ্য হলো আপনাদের সাথে একসাথে আনন্দ করা আর কন্টেন্টগুলো নিয়ে খোলামেলা আলোচনা করা। সুতরাং আপনারা তৈরি তো? আমিও একদম তৈরি। চলুন তাহলে আর দেরি না করে ঝাঁপিয়ে পড়ি আজকের ভিডিওতে। কিন্তু তার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও মিস না হয়। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। ঠিক আছে, শুরু করা যাক।
তোমার তো সবসময় সমস্যা। পঞ্চাশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছি, তোমার প্রতিদিন এটা সমস্যা সেটা সমস্যা। অফিস থেকে বাসায় যাব, এখন বলছে গাড়ি নষ্ট।
স্যার সরি, ভুল হয়ে গেছে গো, হঠাৎ করে নষ্ট হয়েছে।
খালি সরি, একটা কথা বলবো না।
ঠিকই তো ভাই, পঞ্চাশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনা রিক্সা যাওয়া যায়?
এই রিক্সা যাব?
জি স্যার, এই রিক্সা চলে যান।
তোমার নাম?
শামসু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শামসু। শামসু।
তো শামসু, রিক্সা কি নিজের না ভাড়া চালাও?
না স্যার, ভাড়ায় চালাই।
আচ্ছা আচ্ছা, জমা কত?
স্যার দুইশো টাকা।
এ কি বলছো, দুশো টাকা জমা দিলে তোমার কি থাকে?
স্যার গরিব মানুষ, চলে কোনো রকম।
না না, এটা তো ভীষণ খারাপ। আমি অনেকদিন ধরে একটা কথা ভাবছি, আমি রিক্সার বিজনেসে ইনভেস্ট করব। আচ্ছা, আমি যদি তোমাকে পঁচিশটা তিরিশটা রিক্সা কিনে দিই, তুমি এটা পরিচালনা করতে পারবে? তারপর যা লাভ হয় তুমি রেখে আমাকে দিও।
হ স্যার, ভালো করে ব্যবসাটা করবো স্যার।
আচ্ছা আচ্ছা।
স্যার যেহেতু রিস্কা উঠছে, হয়তো রিস্কাওয়ালা মামার কপালটা খুলছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি অফিস থেকে বের হয়ে গেছি। কি বিরিয়ানি খাবা? আচ্ছা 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 আচ্ছা, আমি বিরিয়ানি নিয়ে আসবো, ঠিক আছে। শামসু, এই তোমার ম্যাডাম নাকি বিরিয়ানি খাবে, একটা বিরিয়ানির দোকানের সামনে দাঁড়িয়ে।
জি স্যার। আচ্ছা স্যার। স্যার ওই যে বিরিয়ানির দোকান।
ও আচ্ছা আচ্ছা, আমি বিরিয়ানি নিয়ে আসি।
স্যার আপনি যাবেন কে? আমার দেন, আমি আইনা দিই।
আরে না, এ কি বলছো?
না স্যার, আজকে থেকে আপনি আমার বস স্যার।
ও আচ্ছা, এই যে পাঁচশো টাকা রাখ। দুটা বিরিয়ানি আমার জন্য নিয়ে আসবে আর দুটা তোমার জন্য।
না স্যার, আমার লাগবো না স্যার।
এই আমি বলেছি না, যাও।
স্যার বিরিয়ানি। এই আমার রিক্সা,
আরে ভাই, স্যার তোর গাড়ি নিয়ে পালাইছে।
আমার রিক্সা, আমার রিক্সা।
খালতো ভাই লো,
মাত্র চার হাজার কেন?
বেড়া কইছে এইটা হ্যাঁ নিলে নেন, নাহলে নিজের রিক্সা নিজে চালান।
আও আয়।
Wow, just wow! আমি অনেক দিন পর এমন মজার একটি ভিডিও দেখলাম, হাসতে হাসতে আমার পেটে খিল ধরে গেছে। আপনার সবচেয়ে পছন্দের অংশটি উল্লেখ করুন। আপনাদের কোন অংশটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এই অরিজিনাল ভিডিওটি বানিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা আসলেই অসাধারণ কাজ করেছেন। তো বন্ধুরা, আজকের এই রিঅ্যাকশন ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।